একটা বাড়ি দিয়ে মাথাটা ফাটামু আমি।
ওরে বাপ রে বাপ, আমার সামনে আমার বউর মাথায় বাড়ি মারবেন আর আমি চাই চাই দেখুম।
এই কি করবো তাইলে? হ্যাঁ, যে আমার ছাগলটা মারলো।
কি হইছে?
কথা বুঝো না, আমার ছাগল মারছে, আমার ছাগলের ঠান্ডা লাগছে, হ্যারে লই যাইতেছে আমি ডাক্তারের কাছে। তোমার বউ শামসুন্নাহার হ্যার লগে দেখা রাস্তার মধ্যে, হ্যাঁ জিগাইলো, কইলাম ঠান্ডা লাগছে। তোমার বউ কইলো নিউমোনিয়া কি ডায়াবেটিস, প্রত্যেকটা ইনজেকশন আইনা দিল আমার ছাগলটা, ছাগল গেল মইরা।
আরে মিয়া, দোষ তো আপনার। আমার বউ কি পশু চিকিৎসক যে চিকিৎসা দিল আর আপনি চিকিৎসা নিলেন? ছাগল মরছে, ভালো হয়েছে, জানেন এখান থেকে।
দোষ আমার মানে? আমি কি তার ডেকে নিয়েছিলাম নাকি? হ্যাঁ, আমার কি বুংবাগ বুঝাইলো আমি বুঝে গেলাম। আমি একটা সহজ সরল মানুষ, কি বুঝাইলো কিছু বুঝলাম না, শেষে আবার বুঝে গেছি।
এত সহজ সরল হলে চলে না।
হ, আমি সহজ সরল, আরেকটা সহজ সরল কাজ করবো, তার মাথায় একটা বাড়ি দিব, তারপরে বুঝামু।
এই আপনি যাইতে বলছেন এখান থেকে।
যামু।
এই বাড়ির মধ্যে সব কি হইতাছে? মনে হইতাছে তো যুদ্ধ লেগে পড়ছে। আতর লান্ডি রে?
তোমার বৌমা, আদরের বৌমা ঘটনা ঘটে আসছে, আর ছাগলটা বলে কি ইনজেকশন দিয়ে মেরে ফেলাইছে।
ছাগল মারিয়ালছে কেমবা?
কেমনে মরছে? আপনার ডায়াবেটিস, আপনি সেই ওষুধপত্র ইনজেকশন নিয়া আমার ছাগলটা ইনজেকশন দিছে, তারপর আমার ছাগলটা গেছে মইরা।
ও আল্লাহ আল্লাহ গো, এর লাগে তুমি ডায়াবেটিসের ইনজেকশনটা পাইতাছি না। হ্যাঁ, শামসুন এটা কেমনে নিল?
তুমি ঠিক মতো ওষুধ রাখতে পারো না, আরেকজন নিয়ে যায় কিভাবে?
আরে ফুত, এটা আমি একটা বাক্সের মধ্যে বইটা ডয়ারের ভিতরে তালা মারে রেখে দিছি, হেন থেকে কেমনে?
সংসার দেখে রাখতে হবে তো ঠিক মতো।
এই তুই আমার কালি খালি বক্তাছিস করে? সংসার তো আমি চালাই নাই, তোর বউ আইনা দিছি, তোর বউ সংসার চালাইবো, তুই আমারে বহস করে।
আমি কি বিয়া এই আপনি চুপ করেন তো।
বাবারে আমার ছাগল।
আমি বিয়া করতে চাইছিলাম, আমার জোর করে বিয়া করেছো, তাও এমন একটা মেয়ে বিয়া করেছো সব কিছুতে বেশি বুঝে।
হ, তখন তো বিয়া করলে গিলা পাইছিলে, তখন সব কস করে। কারণ আমি শামসুন্নাহারে ডাকতেছি। এ বউ, এ সবজান্তা শামসুন্নাহার, এমনে আও।
কি মা?
বাবা কি হইছে আম্মা? কি করছো এলে লগে দেহ ছিলনি?
চাচা উপকার করছি, ধন্যবাদ দিতে চলে আসছেন। মিষ্টি মিষ্টি কই? আচ্ছা যাই হোক, কিভাবে উপকার করছি সেটা আবার কাউরে বলার দরকার নাই। উপকার করছি, খুশি থাক।
খুব উপকার করছো তুমি আমার। ইনজেকশন দেওয়ার পর আমি কি কইছিলাম যে ছাগলটা নিস্তেজ হয়ে যাইতেছে, তুমি কি কইছা? চাচা এখন তো নিস্তেজ হইতেছে, কতক্ষণ পরে ঘুমাইবো, গভীর ঘুম ঘুমাইবো, ডাকলেও আর উঠবো না। আসলে ঘুমাইছে, এখন আর উঠে না, মাইরা ফেলাইছে আমার ছাগলটারে।
আল্লাহ, কি কোন চাচা, ছাগলটা মরে গেছে?
হ্যাঁ, মরে গেছে গা।
এই কোন করে তুমি আমার ওষুধটা নিছো? হ্যাঁ, আমি ড্রয়ারের মধ্যে তালা দিয়ে রাখছি, এইখান থেকে তুমি ওষুধটা লয়ে গেলা গা।
এখন কথার উত্তর দাও না কে? মাথার মধ্যে কি নতুন বুদ্ধি পাকাইতেছো?
এই ঘটনা থেকে আমি একটা জিনিস আবিষ্কার করলাম, এই যে ছাগলটা মরে গেছে, কেন মারা গেছে? ইনজেকশন দেওয়াতে। তার মানে এই ইনজেকশন যদি আম্মারে দিতাম, আম্মাও মরে যাইতো, কারণ ইনজেকশনের মেয়াদ।